তো hey guys, my new vlog বন্ধুরা, তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর ভালো থাকবে। তো আমাদের গ্রামে সেই ষষ্ঠীতলায় সেই মেলাতে আজকে চলে গেছিলাম, আর যেসব মামার মানে ভিডিও থাকে সেই সব বন্ধুরা বলছে এইসব my new blog, তো আমি বলছি হ্যাঁ একটু ব্লগ ভিডিও করে নেই। তো দেখতে পাচ্ছ সেই ফাঁকে একটু খেয়ে নিলাম, আর সবাইকে বলছে একটু তাকাও, সবাই তাকাচ্ছে। আর মেলাতে সেই বেশি মানে ভিড় হয়নি এই বছরে, তো দেখতে পাচ্ছ মানে কম বেশি দোকান বসেছে মোটামুটি। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো গাইজ দেখতে পাচ্ছি আমরা মোটামুটি মেলাটাকে পুরো শেষ করে ফেললাম। আর শেষ করার পরেই মানে আমরা তার ফাঁকে একটু চলে আসলাম এইদিকে জিলাপির দোকানে। জিলাপির দোকানে এসে একটু আড়াই কেজি জিলাপি নিলাম, মোটামুটি পাঁচজন মিলে একবারে ঠেসে ঠুসে মেরে দিলাম। মোটামুটি একটা চিক আমাদের শেষ হয়ে গেছে। তারপরে আবারও নিলাম, দিয়ে আবারও খাওয়া দাওয়ার পরে একটু চলে আসলাম এইদিকে নাগরদোলা ফাগরদোলা সব কী বলছে বাচ্চাদের এইসবগুলাই মানে দেখতে, তো দেখতে পাচ্ছ এখানে সব লাপালুপি চলছে। আর এখানে বন্ধুরা মিলে আছি সবাই, এই যে দেখতে পাচ্ছ। তারপরে এখানটা আমার কিছু ফলোয়ার্সের সাথে দেখা হয়ে গেল, সবাইকে বললাম একটু একটু টাটা বাই বাই দিয়ে দাও আর একটু লাইক কমেন্ট করতে বলে দাও। তো গাইজ তোমরা এখন জায়গায় দেখতে পাচ্ছ আমার ক্যামেরাম্যান, তো ক্যামেরাম্যান দেখাচ্ছে যে এইদিকে যে দেখতে পাচ্ছ মেলাতে এখন লোকটোক নেই। আর এখন জায়গা দেখতে পাচ্ছ আমাদের গুপি মাস্টার মশাই, তো মাস্টার মশাই বলছে যে তোমার মুস্ত না একবার সিদ্ধু মুসে বলা, এই যে এই যে চলে গেল মালটা যে গেল, এটা হলো আসলা না না, তা একটা ফুকলি হাসি দিয়ে দিল একবার ফ্রি করে। তো গাইজ মোটামুটি ভিডিওটা দেখতে থাকো, চলো। তারপরেই আমার কিছু ফলোয়ার্সের সাথে দেখা হয়ে গেল, চলো ভিডিওটা দেখো। এই যে দেখতে পাচ্ছ এরা আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করে, তো বলছে যে আমাদের একটু ভিডিও করো, তো এদেরকেও আমি একটু ভিডিও করে নিলাম। আর এখন আমাকে দেখতে পাচ্ছ, এখন তোমাদের আমি দেখাবো গাছ ফাটানো। চলো ভিডিওটা সম্পূর্ণ দেখো আর মেলাটাকে আগে ঘুরি, তারপর তোমাদের দেখাবো গাছ ফাটানো। গাছ ফাটানো কিন্তু লাস্টের দিকে আছে, আর মেলাতে সেমন মানে লোক নেই, তো দেখতে পাচ্ছ পুরো ফাঁকা। আর এইদিকে ফুচকালা বলছে আমার কিছু বেচা কেনা নেই, দেখতে পাচ্ছ মালটা একবারে পুরো টেনশনে বসে আছে। তো ওর কাছে গিয়ে একটু ভিডিওটা করে নিলাম, তার ফাঁকে গাছ ফাটানো শুরু হয়ে গেছে, চলো দেখো।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো, বাই।